নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে সন্ধেবেলায় চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ফ্রিজ থেকে কি বার করছি, দু হাতে জিনিস। আজকে বানাবো আমি শীতের মুখরোচক একটা জিনিস। এই দেখো তার উপকরণ: পেঁয়াজ, টমেটো, আদা রসুন কেটে রেখেছি, লঙ্কা, সেদ্ধ করা আলু, আর এটা পুর বানিয়ে রেখেছি কড়াইশুঁটির, ময়দাও মেখে রেখেছি। তো বুঝতেই পারছো বন্ধুরা, আজকে বানাবো আমি কড়াইশুঁটির কচুরি। কড়া বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলাম। পরপর এবার উপকরণগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম। আবার আমরা এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের সামনে চলে এলাম আমি কাবেরী নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ডিনারটা জাস্ট জমে যাবে, দেখো কিন্তু স্কিপ করে চলে যেও না। মনে হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা এবার হয়ে গেছে। আস্তে আস্তে এর সাথে অন্যান্য উপকরণগুলো মিশিয়ে দেবো। আদা রসুন বেটে রেখেছিলাম, আদা রসুনের পেস্টটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। আবার সেই নাড়াচাড়া করে নেব। খুব একটা তেলালো গোড়ালো করছি না। এই দেখো আমার সিদ্ধ করা আলুটাও এর সাথে মিশিয়ে দেবো। খুব শর্টেই করছি, রাত্রিবেলা তো এত তেল দিয়ে বেশি করছি না, হালকা করে বানাচ্ছি। এইবার সবগুলো একসাথে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। তোমরা তো জানোই আলুর দমে কি দিতে হয়, আলাদা করে আর কিছু বলার নেই। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা, নুন, চিনি সবই দিয়ে দিলাম। এই যে অল্প একটু চিনি দিচ্ছি, এটা একটু কালারের জন্য দিতেই হয় আলুর দমে, অল্প একটুখানি। আর নুনের পরিমাণটা তোমরা যে যার মতো দিয়ে নেবে, আমি আমার মতো দিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে দিয়ে আবার এটাকে একটু কষতে সময় দিলাম।
মোটামুটি কষা হয়ে এসছে। এইবার এর সাথে একটু গরম জল করে রেখেছিলাম, একটুখানি মিশিয়ে দিলাম, নালে তলায় আমার মশলাটা ধরে যাচ্ছে। এতে কিন্তু তোমরা লক্ষ্য করেছো আমি কিন্তু এ দিইনি, কড়াইশুঁটি দিইনি গো, কারণ কড়াইশুঁটির কচুরি খাচ্ছি, আবার এতে যদি কড়াইশুঁটি দিই খেতে ভালো লাগবে না আমার মনে হয়। এই দেখো গরম জল ছিল, আর একটু অ্যাড করে দিলাম। বেশি জল দেবো না, একটু মাখা মাখা মতোই করব। আর সেদ্ধ করা আলু তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জাস্ট একটু 2 মিনিট ফুটলেই নাবিয়ে নেব। দেখতে বেশ ভালো লাগছে না? কালারটা দারুণ এসছে। ওপরে একটু জায়ফল, জয়িত্রী, গরম মশলা সব একসাথে আমি গুঁড়ো করে রাখি, একটুখানি ওপরে ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার আলুর দম। এবার একটা বাটির মধ্যে ঢেলে সরিয়ে দিয়ে আবার স্টার্ট করব আমি কচুরি। আজকে কড়াইশুঁটির কচুরিটা আমার এই নিয়ে 2 নম্বর হচ্ছে, জানো, একদিন হয়ে গেছে, হয়ে গেল আমার আলুর দম। এবার এটাকে চাপা রেখে দিই। এই দেখো পুর নিয়ে চলে এসেছি, লেচিও কেটে নিয়েছি, 12টা মতো লেচি হয়েছে। আমার আর দীপঙ্করের ছটা ছটাই এনাফ। আমি 5টা খাবো আর দীপঙ্কর 7টা খেয়ে নেবে। তোমাদের দেখাচ্ছি আমি কি করে পুর ভরি, তোমরা দেখো। হ্যাঁ, পুরটা আমি কি সুন্দর ভরে নিলাম পিঠের মতো ওটাকে করে এই মুখটা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে করে দিলাম। আমার কিন্তু কড়াইশুঁটির কচুরি একদমই পুরটা বেরিয়ে যায় না, এটা আমার মায়ের থেকে শেখা। এত সুন্দর বাইন্ডিংটা করতো আমার মা, ভীষণ সুন্দর। এই দেখো আমি মুখটা কি করে আঁটছি। আমি কিন্তু খুব বেশি করে পুর ভরি এতে স্বভাবতই। এই দেখো একটু যদি আমরা পুর না দিই, কম পুর দিই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু শুকিয়ে গিয়েছিল, একটু তেল মাখিয়ে নিলাম।
এই করে মোটামুটি আমার লেচিগুলো সব করা হয়ে গেল। কড়াতে তেলও দিয়ে দিয়েছিলাম, একটু ঘি মিশিয়েছিলাম জানো। ক্যামেরাটা এদিকে রেখেছি বলে আমাকে মনে হচ্ছে বাঁ দিক থেকে আমি বেলছি, কিন্তু না বন্ধুরা, ক্যামেরার জন্য কিন্তু এরম দেখাচ্ছি। এবার দেখো আমার বেলাটা কি করে আমি বেলি, সুন্দর গোল হয়ে গেছে দেখো। চলো এবার কড়াতে দেব। তার আগে 3-4টে বেলে নিই যতক্ষণ ওটা গরম হচ্ছে। আমি সবসময় বেলার আগেই দেখো হাত দিয়ে চেপে দিচ্ছি, কারণ ভেতরে যে পুরটা থাকছে না পুরোটা স্প্রেড হয়ে যায় সবার সাথে গোল, দেখো একভাবে মানে হয়, ছড়িয়ে যায়, নালে একদিকেই পুরটা থাকে। এই পদ্ধতি তোমরা অবলম্বন করবে, দেখবে তোমাদের প্রত্যেকটা ফুলছে আর কি সুন্দরভাবে তোমরা কচুরিটা করতে পারবে। কড়াতে এবার দিয়ে দিলাম, গরম গরম খাবার ইচ্ছা না, তেলও হয়ে গেছে মোটামুটি, আর একটু হলে বোধহয় হতো, যাই হোক কচুরিটা ছেড়ে দিয়েছি। না যাক ফুলছে গো, হ্যাঁ সুন্দর ফুলেছে। আমি যে কচুরি বানাই না, ভীষণ মানে তেলটা একদম যেরকম থাকে সেরকমই থাকে, ওতে কখনো গুঁড়ো মতো হয় না, বেরিয়েও যায় না। ভীষণ ভালোবাসি কচুরি খেতে, তাই আর একদিন বানালাম, কারণ শীত তো চলে যাচ্ছে, এইরকম কড়াইশুঁটি তো পাবো না। আস্তে আস্তে উল্টাতে হবে, সব সময় সিম করে রাখবে গ্যাসটা। দেখো কি সুন্দর আমার কচুরিগুলো ফুলেছে, আর কড়ার তেলটা দেখো সেরমই পরিষ্কার। আলুর দম দিয়ে দিচ্ছি দীপঙ্করকে, আগে ওকে গরম গরম দিয়ে দিই, তারপর আবার গরম গরম ভাজবো। বাটিতে আলুর দম তুলে 4টে কচুরি দিয়ে দীপঙ্করকে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরি আলুর দম। তো বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel. Tata.